আমরা যারা গৃহিণী আছি, রাত্রে শুতে যাওয়ার আগে কিন্তু সকালের চিন্তা করে রাখি, সকালে উঠে কী ব্রেকফাস্টে বানাবো। তারপরে যদি সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন কিন্তু আর উপায় থাকে না। চটজলদি কী এমন বানাবো যেটাতে পেটটাও ভরবে আর খেতেও ভালো হবে আর হেলদি হবে। তার জন্য তো আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, চটজলদি রেসিপি বানানোর জন্য কিছু ভেজিটেবলস লাগবে। ক্যাপসিকাম নিয়ে নিলাম, ক্যাপসিকামটা কুচি করে নিলাম, তার সাথে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কুচি করে নেবো। তোমাদের ঘরে যেরকমভাবে ভেজিটেবলস থাকবে, বিনস থাকলে, গাজর থাকলে সব কিছুই দিতে পারো। আমার কাছে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো এইটাই ছিল, এগুলোই আমি দিচ্ছি। একটা পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজের, কুচি করে কেটে নেবো। আর যতটা পরিমাণ ঝাল লাগবে সে ততটা দিতে পারো, আমার যতটুকু লাগছে আমি ঠিক ততটাই দিচ্ছি। পেঁয়াজটা কুচি করে নেওয়ার পরে কিন্তু এর সাথে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। আমি ঝালের পরিমাণটা কিন্তু কম দেবো, তোমাদের ঝালের পরিমাণটা যে যেরকম চাইবে সেরকম দিতে পারো। যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা আছে, তাই আমি ঝালের পরিমাণটা অনেকটাই কম দেবো। আমি এখানে একটা কাঁচা লঙ্কা নেবো, একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা কুচি করে নিলাম। আর এখন নিয়ে নেবো টমেটো। টমেটো কিন্তু একটু বড় সাইজের নিয়েছি, তার জন্য অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নিও, যার যতটা লাগবে। টমেটোটাকে কেটে নিচ্ছি, আমার অর্ধেকটাই লাগবে, অর্ধেকটা সাইড করে দিচ্ছি, অর্ধেকটা কুচি করে নিচ্ছি। আর ফুল রেসিপিটা দেখার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকতে হবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার পেজটাকে ফলো করেনি, অবশ্যই বলবো ফলো করে দিয়ে পাশে থাকো। এরকম ধরনের নিত্য নতুন রেসিপি তো আমি দিতেই থাকবো। তার সাথে কিন্তু অনেক আমার ভিডিও পোস্ট করা আছে, ওখান থেকেও তোমরা রেসিপি অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। একদম সহজ আর ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি সোজাভাবে রেসিপিগুলো বানানোর চেষ্টা করি, কোনো জটিলতা নেই। তোমরা যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে, একটা ছোটো বাচ্চা থেকে বড়রা তো পারেই সবাই। তো যাই হোক, নতুন রাঁধুনিরা তোমরা সহজেই এই রেসিপিগুলো বানাতে পারবে, স্বাদে গন্ধে অতুলনীয়। তো যাই হোক, নিজের রান্নার প্রশংসা নিজে নাই বা করলাম। এখন একটা বোল নিয়ে নিলাম, এই বোলের মধ্যে নিয়ে নেবো এক বাটি ময়দা আর এক বাটি আটা। পুরোটা তোমরা চাইলে ময়দা দিয়ে করতে পারো, আমি পুরোটা ময়দা দিয়ে করবো না, আমি আটা ময়দা মিলিয়ে করছি। দু বাটি আমি এখানে আটা ময়দা মিলিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আমি একটু কমই দেবো, আমাদের বাড়িতে সবাই আমরা ঝালটা কম খাই। এখন দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা, তার সাথে দিয়ে দেবো দুটো ডিম। যেহেতু এখানে এই 2 বাটি আটা আর ময়দা নিয়েছি, তাই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো ডিম ফাটিয়ে। দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আর কিছুই করতে হবে না, এর মধ্যে দিয়ে দিতে হবে যে ভেজিটেবলসগুলো আমি কেটে রেখেছি সেই ভেজিটেবলসগুলো। এখন এর মধ্যে যে ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সবগুলো একে একে দিয়ে দেবো, আর কিছুই দেওয়ার নেই। এইগুলো দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে। তোমরা তোমাদের কনসিস্টেন্সিটা একটু দেখে নিও। আমি জল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা আমি রেখেছি ব্যাটারের থিকনেসটা। তো যাই হোক, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তোমরা হাতের সাহায্যে পারলেও করতে পারো, আমি একটা চামচের সাহায্য করে নিচ্ছি।
কিন্তু 2 বাটি আটা আর ময়দার জন্য দিয়েছি এখানে 3 গ্লাস জল। তো যাই হোক, এইভাবেই তোমরা ব্যাটারটা তৈরি করে নিও। যেহেতু ভেজিটেবলসও আছে, বেশি যদি আমরা ঠিক রাখি তাহলে কিন্তু যে পরোটাটা বানাবো সেটা কিন্তু মোটা হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগে না। একটু যদি মানে আমরা যদি একটুখানি পাতলা রাখি ব্যাটারটা, তাহলে কিন্তু পরোটাটা বানানোর পরে খুব সুন্দর খেতে লাগে। তো যাই হোক, এই যে দেখো ব্যাটারটা একদম রেডি। এখন কিন্তু তাওয়াটা আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এই পরোটাগুলোকে ভেজে নেবো। চলো,
প্যাকেটটা হাত খারাপ হয়ে
তাওয়া গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে ভাজছি, তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো। এখন ব্যাটারটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ব্যাটারটা দিয়ে আমি আরেকটু দিয়ে দিচ্ছি, একটু বড়ো সাইজেরই বানিয়ে নিচ্ছি।
খারাপ করলি।
এই যে এখন উল্টে পাল্টে ভেজে নিলেই পরোটা রেডি হয়ে যাবে। এর সাথে আর কি ধনেপাতার চাটনি বা টমেটো কেচাপ, দইয়ের রায়তা, যার যেরকম পছন্দ চাটনির সাথে সার্ভ করতে পারো। পরোটা রেডি হয়ে গেছে গরম গরম খাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা দেখে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সকালবেলা ঘুম থেকে যদি দেরি হয়ে যায় উঠতে, তাহলে বলবো চট জলদি এই পরোটার রেসিপিটা বানিয়ে ফেলো। খেতেও স্বাদ, সেরকম হচ্ছে শরীরের জন্য হেলদি। আমি তো টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি, একটু টেস্ট করে দেখতে হয় তো, তাই না? তাই আমি একটু চিড়ে টেস্ট করে দেখছি। তাহলে আজকের জন্য কিন্তু এই পর্যন্ত, দেখা হয়ে যাবে কালকে আবার একটা নতুন রেসিপির সাথে।